প্রচন্ড চাপ সৃষ্টি হয়েছে চতুর্দিকে রাস্তায় মানুষ বসার জায়গা পাচ্ছে না দাঁড়াবারও জায়গা নাই আমরা তো এই মাঠ ট্রেনে লম্বা করতে পারবো না তবে আপনারা একটু চেপে বসলে বোধ হয় ভালো হয় আপনারা কি রাগ করবেন নাকি তাহলে বসা অবস্থায় দাঁড়াবেন না মোটেই বসা অবস্থায় সামনের দিকে একটু এগিয়ে আসা যায় কি না তাহলে তাই করুন দাঁড়াবেন না কেউ বসা অবস্থায় সামনে চাপেন আর দাঁড়ানো ভাইরা সুযোগ গ্রহণ করেন জোরে জোরে জিকির করেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আরো জোরে পড়েন সুবহানাল্লাহ ওয়াল লাইলাহাব ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লাইলাহাব হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আমি দাঁড়াতে বলি নাই মেহেরবানি করে বসুন কান মন দিয়ে আল্লাহর পরিচয় শুনুন কেবলমাত্র হতভাগা কপাল পোড়া যারা তারাই নাস্তিক হতে পারে ঠিক কিনা আমি মনে করি না এই মাহফিলে কোনো নাস্তিক আসছে আমি বিশ্বাস করি সকলে আল্লাহরে বিশ্বাস করে কোন আলহামদুলিল্লাহ কিন্তু কপাল পোড়ারা তারা বলে আল্লাহ নাই এই ধরনের এক কপাল পোড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল মর্ষে তার মৃত্যুতে দেশের প্রধানমন্ত্রী বলেছেন জাতির অপূরণীয় ক্ষতি হল আমি বললাম অপূরণীয় ক্ষতি হয় নাই শয়তানটা কুমছে সে মরার আগে বলেছি কি জানেন মরার আগে বলেছে আমার লাশ গোসল হবে না দাফন হবে না এইটারে মরার পরে তোমরা মেডিকেল কলেজে দিয়ে দিবা তারা আমারে কাটা ছেড়া করিয়া অপারেশন শিখবে বুঝতে পারছে যে মরার পর তার অবস্থাটা কি হবে তো এদিক দিয়ে কাটা ছেড়া করে যদি শেষ করে দেয় সেই ভালো কবরে না যায় তাকে রাখা হলো বার ডিফ্রিজের ভেতরে কদিন পরে তার অন্তিম ইচ্ছে অনুযায়ী মেডিকেল কলেজে যখনই শুনেছে তারা রাস্তায় দাঁড়ায় বলছে আল্লাহর মাপসাই এটারে এদিকে আনবেন না কারণ জীবনে বাইসে থাকতে যে আল্লাহরে শিকার করে নাই ওরে অপারেশন করে যা শেখবো এতে রুবি শুধুই মরবে বাঁচবে না কেউ সলিমুল্লাহ মেডিকেল কলেজে নেওয়া হলো তারাও একই কথা বলল শেষ পর্যন্ত এখন কোথায় আছে আমি জানি না এখন লাশের অবস্থা এই হয়েছে যে রাস্তায় যদি ভালায় দেয় না। কারণ এত বাসি লাশ আমার দেশের কুতা কুত্তা এত যে এত লাশ খাবে আল্লাহকে অমান্য করলে পরে অস্বীকার করলে পরে আল্লাহ পাক এইভাবে শাস্তি দেন আর এগুলার নাম হলো বুদ্ধিজীবী এগুলোর নাম কি বুদ্ধিজীবী আর বুদ্ধিজীবী এইটা হচ্ছে জীবী জিবি মানে কি পেশা মৎস্য বিক্রি করে যারা জীবিকা উপার্জন করে তাদের কি বলে যারা চিকিৎসা শাস্ত্র এই দিয়ে যারা জীবিকা নির্বাহ করে তাদের কি কি বলা হয় যারা আইন ব্যবসা করে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তাদের কি বলা হয় যারা কৃষি পণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করে তাদেরকে কি বলে আর যারা বুদ্ধি বিক্রি করে ভারতের পাচাটা গুলামি করে তাদের কি বলে এই কোরআন শরীফে কিন্তু কোথাও বুদ্ধির কথা নাই সব আছে জ্ঞানের কথা কোরআন শরীফে কি আছে কোথাও বুদ্ধির কথা নাই সব জায়গায় জ্ঞানের কথা কোরআন শরীফে কি কথা আছে হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়ায় দাও আছে কোরআন শরীফে আল্লাহ আর আমিন শিখায় দিয়েছেন বলো অরব্বী জিদিনি আইল্মা পড়েন সবাই অরব্বী জিদিনি আইল্মা আ আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াও নাকি তুমি আমার কি বাড়াও আমার জ্ঞান বাড়াও ওল্লাদিন আ উ তুলিল্মা দ্বারা চক আল্লাপাক বলছেন যাকে আমি জ্ঞান দান করছি তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি জ্ঞানের মর্যাদা বেশি বুদ্ধি পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী হচ্ছে বুদ্ধিজীবীদের নেতা বুদ্ধিজীবীদের সরদার যে তার নাম কি জানেন শয়তান বড় বুদ্ধিজীবীর নাম কি শয়তান দেখেন ওর বুদ্ধি আর আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কি দিছিলেন ইলম কি দিছিলেন ওয়া আল্লামা আদম আল আসমা আমি আদমকে কি দিছি জ্ঞান দান করেছি শয়তান হলো বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী হ করল কি দেখেন আল্লাহ পাক বললেন আদমকে সৃষ্টি করে উসজুদুল আদমা জাদু ইল্লা আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত সকলকে হুকুম করলেন আমার আদমকে শেষ দাদাও দাও সবাই সেজদা করলো করল না কে মিস্টার ইবলিস করল না পাক প্রশ্ন করলেন ইবলিস তুমি আমার হুকুম মানলে না কেন কেন তুমি সেজদা করলে না শয়তান তখন বুদ্ধির আশ্রয় নিল শয়তান বলল খলকタニ মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আয় আল্লাহ তুমি তো আমারে বানাইছো আগুন দিয়ে আর আদমকে বানিয়েছো মাটি দিয়ে আনা খায়র মিনহু আমি তার থেকে উত্তম কারণ তুমি আমাকে একটা অবজ্ঞanik আদেশ করেছ মাটির গতি নির্মমুখী আর আগুনের ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা করতে বলা সম্পূর্ণ আমি এটা মানতে আল্লাহ পাক বললেন আল্লাহ পাক বললেন কিচ্ছু না মানুষ না পাই আসতেছে এখানে যারা দাঁড়িয়েছে বসা লোকেরা তাদেরকে বসায় দেন আরে ভাই আপনারা বোঝেন না কেন আপনারা বোঝেন না কেন সরকারের সোনার ছেলেরা এইখানে আসার সাহস করবে না জাগা পায় না পছন্দ করবো আমি কিছু করেন বসান থামেন মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে নড়াচড়া কেউ করবেন না কোন আওয়াজ করবেন না আল্লাহ তৌফিক দিন জোরে আমিন। আল্লাহ পাক বলে নিন্নারা জিম মার তোর উপরে আল্লাহর সব আমার দরবার থেকে বেরিয়ে যা তাহলে এই হলো বুদ্ধির দশা এবার দেখেন জ্ঞানের দশা কি জ্ঞান দেওয়া হয়েছিল কারে বলেন একটা জিনিস লক্ষ্য করুন আল্লাহ পাকের হুকুম শয়তান লঙ্ঘন করেছে আদম সালামও হুকুম কি করেছেন অমান্য করেছেন করেন নাই ভয় পান না কি বলতে আদম আল্লাহ সালাম আল্লাহ পাকের হুকুম অমান্য করছেন কি না অমান্য করেছেন কি আল্লাহ পাক বলেছেন এই জান্নাতের সব কিছু নাচ ভোগ করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন নাই হাজর আলাই ভুল করলেন আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রী দুজনে নিষিদ্ধ ফল ভক্ষণ করলেন এরপরে হাজরতে আদম আলাালাম মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম এখন যদি আমি আল্লাহ যদি আমারে প্রশ্ন করেন আমার হুকুম কেন অমান্য করলে তাহলে আমি কি জবাব দেব আদম আলাহামের কাছে জবাব ছিল ছিল না জবাব তিনি যদি বুদ্ধির আশ্রয় গ্রহণ করতেন তাহলে তিনি বলতেন আল্লা পাক যখনই প্রশ্ন করেছিলেন তিনি বলতে পারতেন যে আল্লাহ আমি না হয় একটা ভুল করছি ঠিক আছে আমি একটা ভুল করে ফেলেছি কিন্তু তুমি বলো জান্নাতের এত সব গাছ লাগাইলা যেগুলির ফল খাওয়া যাবে এমন একটা গাছ কেন তুমি সেখানে লাগাইছো যে গাছের কাছেও যাবে না ফল খাওয়া যাবে না এমন একটা বিপদ আমার ভালাই লাগান তিনি যদি বুদ্ধির আশ্রয় নিতেন তাহলে এরকম কথা বলতে পারতেন আবুল বাসার সমস্ত সৃষ্টি জগতের আদি পিতা হাজরা তাদম ইসলাম কাল্লাপা জ্ঞান দান করেছিলেন তিনি বুদ্ধির আশ্রয় গ্রহণ না করে তিনি জ্ঞানের জ্ঞান দ্বারা বুঝতে পারলেন সবলকে দুর্বলকে যদি বাঁচতে হয় মহাশক্তিধরের সামনে বিনা শর্তে মাথা নিচু করে দিতে হয় আর্গুমেন্ট করা যায় না সত্য সত্যি আল্লাহ প্রশ্ন করলেন আদম আমার হুকুমটা ভাংলা কেন হাজারতি আদুম আরহিস সালাম কোনো আর্গুমেন্ট প্রেশ না করে তিনি বিনয়ের সাথে কেঁদে কেঁদে বললেন রব্বানা জনম্নাম আভুস না ইনলাম ফিরল না ওয়াতর হাম্না লানকু না মৃণাল খশিরিন সবাই পড়েন ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান না মিনাল খাসির আয় আল্লাহ পাক আমি আমার Nafs-এর উপরে জুলুম করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো দেখেন জ্ঞান কত তুমি যদি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি যদি করুণা না করো তার মানে হলো শুধু ক্ষমা করলে হবে না শুধু ক্ষমা করলে হবে না ক্ষমা করে আমার প্রতি করুণা করে আবার তোমার রহমতের কোলে টেনে নিতে হবে নইলে পরে ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাফু করবা করু নাও করুবা সুভান আল্লাহ হে হামবি আল্লাফা দুজন কি পাঠায় দিলেন শয়তান আস্ত শয়তান হইয়া আদম সালাম হলেন তার ভুল মাফ হয়ে গেল নবুদ্দের মর্যাদা দিয়ে আল্লাফা প্রতিজীবী পাঠায় দিলেন সুভাহা সুতরাং কোরআন শরীফে কোথাও বুদ্ধির কথা নাই জ্ঞানের কথা আল্লাফা বলছেন আমি আদাম আমি দাউদ এবং সোলাইমানকে জ্ঞান দান করেছি এব্রাহিমকে জ্ঞান দান করেছি কোরআন শরীফের বহু জায়গায় শুধু জ্ঞানের কথাই বলা হয়েছে সুবাহ সুতরাং বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবীরা তারা আসল জ্ঞানটা নাই আসল জ্ঞান কোনটা বলেন কোনটা ডক্টর শহীদুল্লাহ মরহুম আমি অনেকবার বলেছি তার কথা আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিফ করুন বলেন আমি ডক্টর শহীদুল্লাহ মারহুম বলতেন তার লোকদেরকে যে তোমরা বিদেশ থেকে অনেক ডিগ্রি নামের আগে আনতে পারো তোমরা পণ্ডিত একথা আমি স্বীকার করি কিন্তু কোরআন শরীফের জ্ঞান যদি না থাকে তাহলে পণ্ডিতের আগে আর একটা শব্দ বসবে মূর্খ পণ্ডিত কোরআনের জ্ঞান পান্ডিত্যকে পরিপূর্ণ করে দেয় কারণ ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা সুবহানাল্লাহি ওয়া তাআলা আল্লাহ বলছেন তোমাদেরকে সামন্যতম জ্ঞান দান করেছি কতটুকু জ্ঞান কতটুকু সামন্যতম জ্ঞান দান করেছি ইল্লা কালিল বলা হয়নি না কালিলা সামন্যতম তম অর্থ যারা বুঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন তমটা কি সামন্যতম সামান্যের সামান্যের কত কত সামান্যতম তা আল্লাহ বাক ভালো জানেন এই জন্য আমি বলি এই যে আল্লাহ সামান্যতম জ্ঞান আমাদের দিলেন সুবহান আল্লাহ এই সামান্যতম জ্ঞান যদি হয় গোটা পৃথিবীটা এখন নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি আল্লাহ তারেও ভেস্ত দান করুন কেন আলহামদুলিল্লাহ জোরে বলেন আমির নজরুল ইসলামও কবি আর আমাদের দেশেও সরকারের ঘোষিত কবি প্রধান কবি একজন জাতীয় কবি তিনি বলছেন পাশে আমার কবর ভাই যেন সকাল সন্ধে আজান শুনতে পায় জাতীয় কবি আর এই সরকারের দৃষ্টিতে প্রধান কবি যিনি তিনি বলছেন ফজরের আজান যখন শুনি মনে হয় বেশা তার খরিদ্দার ডাকতেছে আমি বলেছি আমি বলেছি এটা তো তুমি শোনবাই কারণ থেকে ওই আওয়াজ শোনার যাদের অভ্যেস বুড়া হইছে এখনো বেশার আওয়াজ ছাড়ার কানে কিছুই আসে না বন্ধুগণ মানুষ নাস্তিক হয় কখন যখন তার কাছে আসল জ্ঞান থাকে না কোরআন হচ্ছে আসল জ্ঞান কাজী নজরুল ইসলাম বলেছেন আজ থেকে কত বছর আগে বিশ্ব বিশ্বনিখিল দেখব আমি আপন হাতের মুঠায় পুরে আজকে পৃথিবী আপনার মুঠায় আসছে না উনি দেখে যান নাই কিন্তু আসছে কিনা আজকের পৃথিবীর নাম হয়েছে গ্লোবাল ভিলেজ গোটা পৃথিবী এখন একটা পল্লী আমেরিকার নির্বাচনের ফলাফল আমরা এখানে বসে দেখতেছি দেখতেছেন কি আমেরিকা একটা প্যাস লাগিয়ে গেছে না কালকে বলছি আমেরিকায় তো এরকমের বাংলাদেশি প্যাস লাগা উচিত ছিল না কিন্তু প্যাসটা লাগলো কেন আমার মনে হয় যে আমাদের দেশের সরকার প্রধান বারবার যাওয়াতে এই রোগ ওখানেও সংক্রামিত হয়েছে সেটা হচ্ছে এখন গ্লোবাল ভিলেজ হাতের মুঠায় চলে আসছে সারা দুনিয়ার খবর মুহূর্তের ভিতরে পাচ্ছেন কম্পিউটারের ভেতরে আপনি বাজার কাট করতে পারছেন আপনার বাড়িতে কম্পিউটার টিপে আমি এবার লন্ডন থেকে যখন আসতেছিলাম ইনসাইক্লোপেডিয়া ব্রিটেনিকা দুই হাজার সালের বইটা আনতে চাইলাম তোরা বললো আপনি এটা নেবেন কেমনি এ তো প্রায় দুই মন ওজন হয়ে যাবে এত ভাড়া দেবেন কেমনি প্লেনের এটা আঠাশ খণ্ড দুই মন ওজন হবে দামও হবে জনমের মতো আমি বললাম তাহলে আমি নেবো কেমনে যে ডিস্ক নিয়ে যান কম্পিউটার ডিস্ক মারাত্মক কথা সেটা কেমনে ওরা আমাকে একটা কিনে দিয়ে দিল এতটুকুন একটা ডিস্ক এটা ঢুকায় দিলে দুই মন আঠাশ খণ্ড ঢুকে গেছে কে আজিব তামাশা আপনার কম্পিউটার কেনাকি প্রশ্ন করেছিল যে বর্তমান যুক্ত কম্পিউটারের যুগ ভবিষ্যতের যুগ কি হবে জবাবে বলেছে ভবিষ্যৎ হবে বেশি পিউটারের মানুষের মাথার মধ্যে বিজ্ঞানের আবিষ্কার দেখে যারা কোরআন জানে না বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে তারা মনে করে বিজ্ঞান বুঝি সব না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে তাও সোবান আল্লাহ ইচ্ছা করে না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কেয়ামত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীরা কোরআনের সামনে ভিক্ষুকের মতো দুটি হাত পেতে দাঁড়িয়ে থাকবে কারণ ইয়াসিন والقران হাকিম এটা বিজ্ঞানময় কোরআন জলমান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিজ্ঞান দিয়ে ভরা সুবহানাল্লাহ আমরা অবাক হই আল্লাহ বলছেন ওমা উতি তুম মিনাল ইলমি ইল্লা কালিলা জ্ঞান দিছি যখন আমি পা পা ফাইন্ডারের কথা শুনলাম মঙ্গল গ্রহে গেছে 8 মাস সময় লাগলো প্রতি মিনিটে 1600 মাইল গতি বেগে প্রতি মিনিটে ষোলোশো মাইল গতিবেগে বেগে আট মাস পথ অতিক্রম করে মঙ্গল গ্রহে অবতীর্ণ পর্দাটা ফেটে গেল ছোট্ট দশ কেজি ওজনের একটা গাড়ি বেরিয়ে এলো একটা গাড়ি ওর মধ্যে পাওয়ারফুল ক্যামেরা ট্যামেরা আরও কি কি ছিল সেটা ওখান থেকে ফটোগুলি ক্যাচ করছে আর ট্রান্সমিট করে দিচ্ছে নাসায় সেখানে বিজ্ঞানীরা বসে দেখতেছে পৃথিবীর মাটি থেকে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহের ছবি ওখান থেকে আসতেছে এক পর্যায়ে বিজ্ঞানীরা তারা দেখতে পেল যে এই একটা চলতে গিয়ে একটা পাথরের সাথে ধাক্কা লেগে হয়ে পড়ে গেছে এখন এটা কাইত হয়ে পড়ে গেছে এখন তো তার ফাংশন বন্ধ হয়ে গেছে বিজ্ঞানীরা মাটির পৃথিবীতে বসে কম্পিউটার মনিটরিং করে ঊনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরের কাইত হয়ে পড়ে যাওয়া পাথ ফাইন্ডারকে সোজা করে দিল আমি চিন্তা করি আল্লাহ পাক বলছেন অমা উতি তুমি খালিলা তোমাদের সামান্যতম জ্ঞান দিছি এই যদি হয় সামান্যতম জ্ঞান আমার আল্লাহর জ্ঞান কত বড় এ হচ্ছে আমার আল্লাহ বলেন এ হচ্ছে আমার আল্লাহ নাস্তিক নাস্তিক মুরতাদ পৃথিবীর সবচাইতে মানব সৃষ্টির ভিতরে মানব সৃষ্টির ভিতরে সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো কাফের সবচাইতে নিকৃষ্ট কি যারা আল্লাহকে অস্বীকার করেছে যারা নাস্তিক যারা মুরতাদ আল্লাহ পাক জ্ঞান দান করেছেন মানুষকে সুতরাং আল্লাহ পাক কুরআনের মধ্যে তার নিজের পরিচয় ছোট্ট একটি সূরার মধ্যে ব্যাপক আকারে বলে দিয়েছেন কি বলহু আহাদ সবাই পড়েন আমার সাথে বলহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইয়ূলাদ ওয়ালাম আহাদ আল্লাহ পাক আল্লাহ এক এবং একক তিনি কারো মুখাপেক্ষী নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই